ভোগান্তির অপর নাম চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের ইসাপুর টু মেখল মাদ্রাসার মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই সড়ক। সরকারের পক্ষ থেকে এখানে বাজেট দিয়ে পিচ ঢালাই করে দেয়া হলেও গোরদোয়ারা এলাকায় স্লুইস গেট ভেঙে যাওয়ার কারণে এই সড়ক জোয়ারের পানিতে তলিয়ে যায়, ভাটাতে আবার পানি চলে যায়। যখনই যানবাহন চলাচল করে তখন সড়কের দুরবস্থা সৃষ্টি হয়, সড়কের কার্পেটিং করা পিচগুলো উঠে যায় এবং এখানে খানাখন্দের সৃষ্টি হয়। সিএনজি সংগঠনগুলো, বিভিন্ন ব্যক্তি এবং উপজেলার পক্ষ থেকে এই সড়ক মেরামত করা হলেও ঠিকই টিকে থাকে না। অবশেষে সরকারের দিকে তাকিয়ে না থেকে এলাকার সংগঠন এবং MRC ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এখানে সড়ক মেরামতের একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং সকাল ধরে সে কার্যক্রম চলছে। এখানে চৌধুরী গ্রুপের পক্ষ থেকে এই কার্যক্রমগুলো স্থানীয় সামাজিক সংগঠনগুলো তারা কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন গোরদোয়ারা এলাকায় সড়কটা যে স্লুইস গেট ছিল সেটা যখন ভেঙে যায় প্রতিদিনই জোয়ারের পানিতে এই সড়ক তলিয়ে যায়। আমি যে একটু আপনাদেরকে দেখাই, এর একটা চিত্র এখানে দেখতে পারেন। এই যে এ হচ্ছে যে সেই চিত্র, এভাবে খানাখন্দে ভরপুর। বালি ইট দিয়ে সড়কটা কয়েকদিন মেরামত করা হলেও আবারও 10-12 দিনের মধ্যে সেটা পূর্বের বেহাল দশায় ফিরে যায়। তো এই এলাকারই একটা সংগঠন, যে সংগঠন হচ্ছে যে MRC Mohammad Rafiq Chowdhury foundation, এই ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে এখন সেই উন্নয়ন কর্মকাণ্ড চলছে। সড়কটা মেরামত করে যাতে জনগণের ভোগান্তি না হয় সে কার্যক্রমগুলো চলমান আছে। এবং চৌধুরী গ্রুপ, এটা হচ্ছে যে যিনি মোহাম্মদ রফিক চৌধুরী, তিনি BGMEI এর ভাইস প্রেসিডেন্ট, তার বাড়িও এখানে। তো তার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং এলাকার যে সংগঠনগুলো আছে সে সংগঠনগুলো সে উদ্যোগে সাড়া দিচ্ছে। আমরা একটু কথা বলতে চাই, চৌধুরী গ্রুপের একজন দায়িত্বশীল আছেন, রাশেদ ভাই আছেন। রাশেদ ভাই, আপনারই এলাকা, এটা আসলে স্লুইস গেট ভেঙে যাওয়ার কারণে আজকে 2 থেকে 2.5 বছর ধরে মানুষের ভোগান্তির শেষ নেই। সরকারের পক্ষ থেকে চেষ্টারও কমতি নেই, কার্পেটিং করা হয়েছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। বিভিন্ন সংগঠন বা সিএনজি সমিতিও চেষ্টা করেছে, এই যে টিকে থাকছে না, এক্ষেত্রে আপনারা যে কাজগুলো করছেন সার্বিক বিষয় একটু আমাদেরকে জানাবেন।
আসলে প্রথমত ধন্যবাদ আপনাকে আসার জন্য। আমাদের আসলে এখানে রাস্তা দিয়ে এই যে মানে দীর্ঘদিন ধরে অনেক মানুষের আসলে এই বিভিন্ন কমপ্লেন পাচ্ছিলাম। আমরা তো MRC foundation আজকে 2 বছর ধরে আমাদের বিভিন্ন রকমের সামাজিক কাজ, সমাজসেবক কাজ চালিয়ে যাচ্ছি। তো এখন এই যে রাস্তার যে অবস্থা হয়েছে, আসলে আগামী বিগত 10 বছরে কিন্তু এরকম অবস্থা আমরা দেখিনি কখনো, যে যেখানে দেখা গেছে আমাদের তো সুইচ গেট ভাঙার পর থেকে জোয়ারের পানি সবসময় আসতেছে, কিন্তু এরকম পানি যেখানে রাস্তায় একদম বিলের সাথে মিশে যায় এরকম অবস্থা এখন পর্যন্ত হয়নি। তো এবার আসলে দেখা গেছে যে অবস্থাটা বেশি খারাপ হওয়াতে আমাদের তো এই মানে সরকারিভাবে তো এটা কোনো না কোনো দিন কাজ করবে, সামনে আগামী 2-3 মাসের মধ্যে কাজ শুরু হবে। তার আগে আসলে মানুষের যে পরিমাণ কষ্ট হচ্ছে সেটা আমরা মানে এমআরসি ফাউন্ডেশনকে আমাদেরকে এলাকাবাসী বলেছে, আমরাও শুনেছি, আমরা চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং আলহামদুলিল্লাহ আমাদের এই উদ্যোগে আমরা মোটামুটি আমাদের এমআরসি ফাউন্ডেশন, আমার আব্বা মোহাম্মদ রফিক চৌধুরী ফাউন্ডেশন, এটা আমার আব্বার নামেই করা ফাউন্ডেশনটি, এবং ওনার আন্ডারে আমরা মোটামুটি পুরা মেখলের যা যা রাস্তা এই আপনার এই উন্নয়নের ক্ষেত্রে যা যা দরকার ছিল আমরা সব করেই যাচ্ছি। আমরা কোনো ঢালাই অথবা কোনো ধরনের ইয়ার কাজে যাইনি, কারণ দেখা গেছে যে এগুলা করাতে যারা সরকার পরবর্তীতে যখন কাজ করবে ওনারাই ডিফিকাল্টি ফেস করবে। যার কারণে আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা বড় বড় ভাঙ্গা নিয়ে প্রায় আপনার 50-70 ট্রাকের উপর ভাঙ্গা আমরা ব্যবস্থা করতেছি, এবং রোলারও নিয়ে এসেছি, বালু নিয়ে এসেছি। আমরা এগুলো দিয়ে সব যে যে বড় বড় গর্ত হয়েছে গর্তগুলো ভরায় যদ্দূর রাস্তা ছিল ওদ্দূর আবার নিয়ে আসার চেষ্টা করছি।
হয়তো কদিন পরে আবারও নষ্ট হয়ে যাবে, যেহেতু জোয়ারে পানি আসবে যাবে, সেক্ষেত্রে কি আপনাদের এই ধারা অব্যাহত থাকবে কি?
জি অবশ্যই, আমরা আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত তো মেখলবাসী ভালো করেই জানে আমরা ওনাদের পাশে সবসময় আছি এবং থাকবো। আমরা চেষ্টা করেছি ওনাদের জন্য সবকিছুই করার জন্য, সবসময় আমরা ওনাদের পাশে আছি, মেডিকেল থেকে শুরু সবকিছু। আমার দাদা হাজী মোহাম্মদ ইউনুস চৌধুরী খুব নাম করা একজন মেখলে ছিলেন, উনি এখানে আমাদের হাসপাতাল থেকে শুরু করে আপনার অনেক কিছুই করেছেন এই গ্রামের জন্য। এবং দেখা গেছে আসলে আমার মূল আশাটাও এক প্রকারে এমনই যে আমার তো আসলে এই সবকিছু শহরে, কিন্তু দেখা গেছে আমি যখন আমার খামারটাও, আমার একটা খামার আছে চৌধুরী র্যাঞ্চ, এই খামারটা শহরে আছে মেইন ইউনিটটা। তো ওখান থেকে আমি যখন চিন্তা করেছিলাম আরো বড় করব, তখন আমার আব্বা বলল যে বাবা তুই কাজ কর, তুই খামারটাকে মেখলে নিয়ে যা। আমি বললাম মেখলে কেন, আমার তো শহরে জায়গার অভাব নেই, আমি তো শহরে করতে পারি। তখন বললো দেখ তুই যদি মেখলে থাকো তুই মানুষের দুঃখ কষ্ট বুঝবি এবং ওনাদের পাশে দাঁড়াইতে পারবি, সমাজের জন্য কাজ করতে পারবি। তো আলহামদুলিল্লাহ এই আমার বাবার এই নির্দেশনায় আমি এখানে খামার করার পর থেকে মানুষের অবস্থা দেখে, এই যে এখানে সব আমার আত্মীয় স্বজন, এটা আমার পুরো পরিবার মেখলটাই, আমি তো এখানে কৃতি সন্তান এবং আমার চেষ্টা করে যাব, যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ মেখলের উন্নতির জন্যই চেষ্টা করে যাব।
ধন্যবাদ রাশেদ ভাই। ওনারা যদিও শহরে থাকেন, ওনাদের বাড়ি এখানে, তবে উদ্যোগটা খুব ভালো। শুধু মুফতি ফয়জুল্লাহ সড়ক নয়, এলাকার উন্নয়নে তারা অংশীদার হতে চায়।
সোয়াবের নিয়তে। আমি একটু আরিফকে একটু যুক্ত করতে চাই, আসিফকে একটু যুক্ত করতে চাই। আসিফ, এই যে এমআরসি ফাউন্ডেশনের অর্থায়নে কাজগুলো হচ্ছে, আগেও অনেকে কাজ করেছে, তাদের এই কার্যক্রমগুলোকে কেমন দেখছেন একটু বলবেন?
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা বিগত এক বছর যাবত ধরে এই যে সামাজিক আমাদের ওয়ার্ডের এবং আশপাশের ওয়ার্ডগুলোতে আমরা সামাজিক কাজগুলো করার জন্য চেষ্টা করতেছি। এইগুলো অনেক ভালো উদ্যোগ। আমরা চেষ্টা করতেছি কেমনে এলাকার পিছিয়ে পড়া মানুষজনকে সহ নিয়ে সামনে এগিয়ে যাওয়া যাবে। এই ভিশনকে সামনে রেখে আমাদের এই ফাউন্ডেশনটা ক্রিয়েট করা। যারা গরিব দুঃখী মেহনতি মানুষজন দৈনিক কাজ করার সময় অনেক সময় পিছিয়ে পড়ে, তাদেরকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যায়। এই যে বাসস্থান হারা মানুষদেরকে আমরা গতবার বন্যার পরেও বন্যার ক্ষতিগ্রস্ত হওয়া ঘরগুলোকে আমরা পুনর্বাসন করার জন্য চেষ্টা করছিলাম, বেশ কয়েকটা ঘর। এবং আমাদের সামনেও আর কিছুদিন পরেও আবার এরকম যাদের বাসস্থান ক্ষতিগ্রস্ত হয়েছে ওদেরগুলো পুনর্বাসন করার জন্য আমাদের একটা প্রকল্প চলমান। ইনশাল্লাহ সামনে আমরা এই কাজগুলো আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবো এবং এই কাজগুলো যাতে দীর্ঘায়িত হয় সবার সহযোগিতা কামনা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আসিফ। আমরা একটু অনুভূতি জানতে চাইবো মুর্শেদ ভাইয়ের কাছে।
ধন্যবাদ আলী ভাইকে।
মুর্শেদ ভাই, এমআরসি ফাউন্ডেশনের কার্যক্রমগুলো নিয়ে একটু বলবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন যে মুফতি ফয়জুল্লাহ সড়ক ইসাপুর বাজার থেকে মেখল মাদ্রাসা পর্যন্ত চেংখালী স্লুইস গেটের ধসে যাওয়ার পর থেকে নিয়মিত জোয়ারের পানিতে উঠার কারণে আজকে দীর্ঘদিন যাবৎ পর্যন্ত এই মুফতি ফয়জুল্লাহ সড়কের বেহাল দশা। এই পেশকার বাড়ি থেকে ইসাপুর বাজার পর্যন্ত রাস্তা পুরোটাই অধিকাংশই খানা খন্দক এবং গর্ত হয়ে গেছে, বড় বড় গর্ত। এ রাস্তা দিয়ে চলাফেরা করতে এলাকার জনসাধারণ, স্কুল কলেজ মাদ্রাসা ছাত্রছাত্রীরা সহ যাতায়াত করতে অনেক কষ্ট হচ্ছে। সেজন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এমআরসি ফাউন্ডেশনকে অনুরোধ করার পর এই 2 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড এবং 5 নম্বর ওয়ার্ডে যে সমস্ত সামাজিক সংগঠনগুলো আছে, এই সামাজিক সংগঠনগুলোকে নিয়ে সহযোগিতা নিয়ে এমআরসি ফাউন্ডেশনের অর্থায়নে আমরা আপাতত যে বড় বড় গর্তগুলো আছে রাস্তার, এগুলো ভরাটের একটা উদ্যোগ নিয়েছি। গতকাল রাত থেকে আমরা এখনো জেগে আছি, সারা রাত এখানে কাজ চলেছে। এ পর্যন্ত আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রোলার দিয়ে কাজ চলতেছে, আমাদের শ্রমিক ভাইরা আছে। এলাকার আমাদের এমআরসি ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব রাশিদ মোহাম্মদ চৌধুরী, উনিও আসছেন শহর থেকে অনেক কর্মব্যস্ততার মধ্য থেকে, এবং আমাদের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছেন, উপস্থিত আছেন। গতকাল রাত্রে আমাদের সাথে অনেকেই সঙ্গ দিয়েছেন। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি এমআরসি ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক যিনি জনাব মোহাম্মদ রফিক চৌধুরী, যিনি বিজিএমইএ এর পরিচালক এবং এরপরে বিজিএমইএ এর বর্তমান সহসভাপতি জনাব মোহাম্মদ রফিক চৌধুরীকে আমি আমার পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে, মেখলবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ওনার এই ওই মহানুভবতার জন্য। পাশাপাশি আরো ধন্যবাদ জানাচ্ছি এমআরসি ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব রাশিদ মোহাম্মদ চৌধুরীকে, যিনি চৌধুরী গ্রুপের পরিচালক। ওনার বদান্যতায় আজকে আমরা এই মুফতি ফয়জুল্লাহ সড়কের দুর্ভোগ থেকে কিছুটা সময়ের জন্য লাঘব ইনশাআল্লাহ হতে পারতেছি। এমআরসি ফাউন্ডেশনের ব্যাপারে দু একটি কথা বললেই নয়, 2 বছর আগে থেকে যখন এই বন্যায় পুরো হাটহাজারী সহ উত্তর চট্টগ্রাম প্লাবিত হয়েছিল, তখন মেখলের খুব দুরবস্থা ছিল। তখন থেকে এই বন্যা দুর্গত মানুষের জন্য কাজ করা থেকে দিয়ে শুরু করে এমআরসি ফাউন্ডেশনের যাত্রা। আলহামদুলিল্লাহ 2 বছরের মধ্যে আমরা মোটামুটি এলাকার মানুষের বিভিন্ন স্বাস্থ্য সেবা, শিক্ষা এবং বাসস্থান এবং খাদ্য নিয়ে আমরা কাজ করেছি। আমরা বিভিন্ন অকেশনালি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আগামীতে আরো বৃহৎ পরিসরে মানুষের স্বাস্থ্য সেবা নিয়ে কাজ করার পরিকল্পনা আছে এবং এলাকার ছাত্র এবং যুবকদের শিক্ষার মান উন্নয়নেও এমআরসি ইনশাআল্লাহ পরিকল্পনা আছে। এমআরসি আরো উদ্যোগ গ্রহণ করবে। আমি আমাদের এলাকার যারা আছেন দলমত নির্বিশেষে সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আগামীতেও এমআরসির পাশে থাকবেন। আপনারা ইতিমধ্যে এ পর্যন্ত এমআরসিকে যে সহযোগিতা এবং ভালোবাসা দিয়ে এসেছেন, সেজন্য আপনাদেরকে, এলাকাবাসীকে আমি আমার পক্ষ থেকে এবং এমআরসি ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সেজন্য আর পাশাপাশি আগামীতে এমআরসি ফাউন্ডেশনের পাশে থাকার জন্য আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। ইনশাআল্লাহ এলাকার যে কোনো দুর্যোগে দুর্ভোগে মানুষের সুখে দুঃখে এমআরসি ফাউন্ডেশন পাশে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমরা অনুভূতি জানতে চাইবো শরীফ ভাইয়ের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই Hathazari Darpan পেজকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি সেবামূলক কাজকে তুলে ধরার জন্য। যুব সমাজের এটা অনুপ্রেরণা হিসেবে দাঁড়াবে। আমরা সাধারণত এই রোড দিয়ে দৈনিক দুইবার আসা যাওয়া করি। এদিকে চলাচলের পথে আমরা অনেক কিছু দেখি, মানে অনেক মানুষ, গাড়ি বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হয়। সেক্ষেত্রে আমরা দেখার সাথে সাথে আমরা এলাকার যারা যুব সমাজ আছে, সংগঠন আছে, সবার প্রতিনিধিকে আমরা একদিন একসাথে জোগাড় করে আমরা একটা পদক্ষেপ নিই, যা এলাকার মুফতি ফয়জুল্লাহ রোড কিভাবে সংস্কার করা যায়, কিভাবে এই দুর্যোগ থেকে সমাধান পাওয়া যায়, সেই চেষ্টার লক্ষ্যে আমরা আজকে এমআরসি ফাউন্ডেশনের সহযোগিতায় এই রোডটি কাজ করার সহযোগিতা পেয়ে শুরু করছি। আমার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের সংগঠনের যে যুব সমাজগুলো আছে তাদেরকে যে আমি আজকে পাশে পেয়েছি সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর এমআরসি ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এলাকার যুব সমাজ এবং সমাজের যেসব জনসাধারণ মানুষ যারা আছেন তারা অসংখ্য আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই কাজটি সফল হয় এবং আরও ভালো কাজ করতে পারি। এমআরসি ফাউন্ডেশন অনেক দিন ধরে এলাকার বিভিন্ন মানুষের সেবা করে আসছেন। আমাদের মেখলের যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেটাও নতুন করে আবার স্বাস্থ্য ব্যবস্থা শুরু করছেন। তারপর আমাদের এই স্কুলের মাঠে সবসময় পানি উঠে বসে থাকে, সিম্পলি করতে পারে না ছাত্রছাত্রীরা, সেটাও ব্যবস্থা করে দিচ্ছেন ইনশাআল্লাহ। এমআরসি ফাউন্ডেশন ইনশাআল্লাহ আমাদের মেখলে বিভিন্ন দুর্যোগ সময়ে এবং কি এলাকার মানুষের সেবা নিয়ে সামনে দাঁড়াবে ইনশাআল্লাহ। এবং সামাজিক সংগঠনকে অসংখ্য ধন্যবাদ জানাই আবারও। তো ওরা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এবং আমার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রায় আমাদের মেখলের 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড এবং কি এই 2 নম্বর ওয়ার্ড থেকে প্রায় 10টি সংগঠন আমাদেরকে এই কাজে সহযোগিতা করছেন। অসংখ্য ধন্যবাদ জানাই ওদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ শরীফ ভাই। আমরা একটু আসিফকে আবারও যুক্ত করতে চাই। যে সংগঠনগুলো যে একটা ভালো কাজে সম্পৃক্ত হচ্ছে, তাদেরকে কিভাবে সম্পৃক্ত করলেন এবং আপনারা যুব সমাজ যে ভালো কাজ করছেন, এমআরসি ফাউন্ডেশন সেখানে আপনাদের সহযোগিতা করছে, সমাজকে কি বার্তা দিতে চাচ্ছেন একটু জানাবেন।
আসসালামু আলাইকুম আলী ভাই, আবারও সংযুক্ত হলাম আপনার প্ল্যাটফর্ম থেকে। আলহামদুলিল্লাহ ভাই, আমরা আসলে অনেকদিন ধরে এই যে কাজটার উদ্যোগ নেওয়ার জন্য আমরা স্থানীয় সংগঠনগুলোর সাথে কিভাবে আমরা সংযুক্ত হতে পারি এটা নিয়ে দীর্ঘ একটা চিন্তা ভাবনার মধ্যে ছিলাম। বিশেষ করে স্থানীয় যে সংগঠনগুলো আছে কিভাবে ওইগুলোকে নিয়ে এগিয়ে যাওয়া যায়, কারণ এর আগেও উপজেলা থেকে কাজ হয়েছিল, দেখলাম উপজেলা থেকেও যতটুকু পারছে আমাদেরকে উপজেলা প্রশাসন আজকে দীর্ঘ 6 মাস ধরে অনেক রকমভাবে সহযোগিতা করছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি উপজেলা প্রশাসনকে যে আমাদেরকে বিভিন্নভাবে এই কাজ নিয়ে আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে পরামর্শ দিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে আমরা এই কাজকে লক্ষ্য করে আমরা যে 2 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার ওয়ার্ডের সংগঠনগুলো আছে ওগুলোর সাথে যোগাযোগ করলাম যে ভাই আমরা কিভাবে এই কাজটাকে কি সামনে এগিয়ে নিতে পারি। ওইটার উপর ভিত্তি করে আমরা একটা আমাদের পেশকারবাড়ি স্কুলে একটা পরামর্শ সভার আলোচনা সভার একটা আয়োজন করছিলাম। ওইখানে এই যে 2 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার ওয়ার্ডের যে সামাজিক সংগঠনগুলোর নেতৃবৃন্দগণ আছেন ওরা সবাই আসছেন। আসার পর আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন কিভাবে আমরা ফান্ড ক্রিয়েট করতে পারি। এটার জন্য একটা বিশাল ফান্ডের প্রয়োজন ছিল যে অতি দ্রুত সময়ের মধ্যে কিভাবে আমরা এটা ক্রিয়েট করতে পারি ফান্ডটা। তো ওই লক্ষ্যে আমাদের পরামর্শ এক এক